ভবিষ্যৎটা কে দিবে? আমাদের ভবিষ্যৎটা আপনারা দেখাই দেন। হাজার হাজার ছেলে মেয়ে প্রত্যেকটা বছরে হাজার হাজার ম্যাটসের ছাত্রছাত্রী এখান থেকে পাশ করে বের হয়, তারা কোথায় যায়? একবারও কি আপনারা ভেবে দেখছেন? একবারও কি সরকার ভেবে দেখেছে যে আমরা আমরা যে ষোলোটা ইনস্টিটিউট খুলে রেখেছি, এখান থেকে বছরে যদি ষোলোশো মানুষও যদি বের হয়, তার ষোলোশো হয়, তাহলে পনেরো বছরে কত হাজার হাজার স্টুডেন্ট হয়েছে? সেই হাজার হাজার স্টুডেন্ট গুলো কোথায় গিয়েছে, কি করছে তারা? আমরা তো একটাও নিয়োগ দিই নাই। এই প্রশ্নগুলো কি তাদের মনে একবারও এসেছে? তারা তাদের বিবেকে একবারও নড়া দিয়েছে? তাদের বিবেকে একবারও নড়া দেয় নাই, যার কারণে আজকে আমরা এখানে এসেছি, আমাদের এখানে হাজির হয়েছে। আমাদের দাবিগুলো যুক্তি, আপনারা একটু ভাবুন, একটু চিন্তা করুন, আমাদের দাবিগুলো যুক্তিক, আর যুক্তির কারণেই আজকে এখানে অবস্থান নিয়েছে। তাছাড়া আমরা এখানে থাকবো না। আমরা মানুষের সেবা দিই, মানুষের সেবা দিয়ে আমার কাজ, আমরা মানুষের সেবা দিতেই পছন্দ করি, আমরা মানুষের সেবাই দেবো। আপনারা নিয়োগ দেন, আপনারা আমরা নিয়োগ চাই, শুধুমাত্র নিয়োগ চাই। একটা জাতির যেখানে নিয়োগ নাই, যেখানে উজ্জ্বল ভবিষ্যৎ নাই, সেখানে কি দেখতে পারি আমরা বলেন? আগে আজকে আমি এখানে কেন আসবো? আমার ছেলে, আমার সন্তান আমাকে কয়, তুমি চার বছর পড়াশোনা করছো, লাখ লাখ টাকা খরচ করে পড়াশোনা করছো, তুমি কি হতে পারছো? কেন আমার সন্তানের কাছ থেকে আজকে আমাকে কেন শুনতে হয় এটা? আমরা নিয়োগ চাই, আমরাও মানুষের সেবা দিতে চাই, কিন্তু সেই সেবার কর্মক্ষেত্রটা আমাদের তৈরি করে দিতে হবে। আপনারা নিয়োগ দেন, আমরা নিয়োগে বাস্তবায়ন হই। আমাদের আমাদের যে ছোট ভাই বোনগুলো আছে তারাও সেবা দিতে পারে। আমরা মানুষের সেবা দিয়ে আসি, সেবা দিই। আমাদের সেবা দেওয়ার শিক্ষাটা তো আমাদের প্রফেসর স্যাররাই শিখিয়েছেন, তাহলে কেন আমাদের উপর ভরসা রাখেন না, কেন নিয়োগ দেন না? যদি নিয়োগই না দেবেন, ম্যাথসগুলো সব বন্ধ করে দেন।
আমরা এক ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছি। এক ঘন্টার ভিতরে যদি আমাদের নিয়ন্ত্রক সংস্থা যদি না আসে, আমাদের সাথে আমাদের দায় দাবির বিষয়ে কোনো কিছু না বলে, আদায় না করে আজকে আমরা রাজপথ ছাড়বো না। প্রায় এক ঘন্টার কাছাকাছি সময় হয়ে গেছে, যেহেতু আমাদের এখনো কোনো সাড়া পাইনি, তাই আমরা শাহবাগ গোলচত্বর আমরা দখল করে নিব। আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তাদের তারা বলতেছে আমরা আলোচনা করি, ওনারা জানে না, হয়তোবা ওনারা নাই জানতে পারে। দীর্ঘ সতেরো বছর যাবৎ এই আলোচনা করেই যাচ্ছি করেই যাচ্ছি, তারা আমাদেরকে আশ্বাস দিয়ে যাচ্ছে।
দাবি আমরা দেখতেছি আর তাদের দাবি ঠিক, ওরা ঠিক যৌক্তিক মনে করে, কিন্তু আমাদের আমাদের দাবি দেয় মানে দেয় না, আমাদের অধিকারগুলো আমাদেরকে দেয় না। খালি বলে যৌক্তিক, ওরা নিজেরা যৌক্তিক থেকে কিন্তু দেয় না। মানে আমাদের আমাদের আমরা এত বৈষম্যের শিকার হইতেছি যে ওরা নিজেরা বলে যে আমাদের দাবিগুলো নাকি যৌক্তিক। আমাদের দাবিগুলো যৌক্তিক যদি হয় তাহলে ওরা কেন মানবে না?
আমাদের পক্ষ থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় প্রতিনিধির সাথে দেখা করার জন্য কথাবার্তা চলছে। যদি আমাদের শিক্ষার্থীরা সম্মত হয় তাহলে ইনশাল্লাহ আমরা তাদের সাথে দেখা করবো।
প্রথমত বলি, আমাদের দাবিগুলো কখনোই পূরণ করে নাই ওরা। বিগত পনেরো বছর ধরে আমরা মাঠে নেমে আন্দোলন করতেছি। দুই হাজার সতেরো দুই হাজার তেইশে গণজোয়ারে আন্দোলন হয়েছে, কিন্তু আমাদের দাবি মানা হয় নাই। এই দীর্ঘ তিন মাস আমরা ক্যাম্পাসে তালাবদ্ধ ভাবে আন্দোলন করতেছি, ফর্ম ফিল আপ বাতিল করে আমরা রাজপথে নেমে আন্দোলন করতেছি, তারপর আমাদের দাবিগুলো পূরণ করা হচ্ছে না। আমরা চাই যে আমাদের চারটা দাবি, এই চারটা দাবি যেন পূরণ করে।
আপনি কি এই পনেরো বছর আন্দোলন করতেছেন?
আমি কেন করব? হচ্ছে আমাদের সামনে যারা ছিল বড় সিনিয়র ভাইয়ারা বা আমাদের বড় আপুরা, ওরা সবাই করছে। এখন ওইভাবে চলছে, এখন আমরা আন্দোলন করেই যাচ্ছি। তো আমাদের কি পড়ালেখা করতে আসছি? আমরা কি রাজপথে আন্দোলন করতে আসছি? আমরা এটা হচ্ছে বৈষম্যের শিকার।